তোমাকে দেখলে আমার গা জ্বলে, বলো তোর ইংরেজি কি? তোমাকে দেখলে আমার খাবার রুচি বন্ধ হয়ে যায়, বলো তোর ইংরেজি কি? এই তো শুরু, ঝগড়া হলেই ইংরেজি মনে পড়ে। হ্যাঁ, ঝগড়ার সময় তো সব আসল কথা বের হয়ে যায়, এটাই তো মেন সমস্যা। আপনি রাগের সময় বাংলা খুব সুন্দর বলেন, যখন ইংরেজির কথা বলা হয় তখন কিন্তু ইংরেজি সব মাথা থেকে উধাও হয়ে যায়। ঝগড়ার সময় আমরা আরও অনেক কিছু কথা বলি, যেমন তোমার কথা শুনলে আমার গা গরম হয়ে যায়, তুমি আমাকে পাগল বানিয়ে ছাড়ছো, তোমার সঙ্গে কথা বললে শান্তি পাই না। এগুলোর আসলে ইংলিশ কি? আমরা যখন ঝগড়া করি তখন কিন্তু এই কথাগুলো প্রায় প্রায় বলি। তো এই কথাগুলোর ইংলিশ কি, এগুলো আমাদের জানা কিন্তু খুবই দরকার। এগুলো খুব কমন কথা, কিন্তু মানুষ শেখে না, কারণ বইয়ে লেখা থাকে না ঝগড়ার ইংলিশ। কিন্তু বাস্তব জীবনে তো রাগ হবেই, ঝগড়া আসবেই, ইমোশন আসবেই, এগুলোও তো বলতে হবে। ঠিক বলেছেন, আমরা ইংলিশ শিখি I am fine thank you, কিন্তু এছাড়াও বাইরে দৈনন্দিন জীবনের অনেক ইংলিশ আছে যেগুলো আমরা শিখি না, তো এগুলো শেখা কিন্তু খুবই দরকার। আচ্ছা, এটা বলেন, তোমার মুখ দেখলে আমার মেজাজ খারাপ হয়ে যায়, এটার আসলে ইংরেজি কি? দেখছেন, এটাই রিয়েল ইংলিশ লার্নিং। আর এইটা তুমি সবসময় আমার ধৈর্য পরীক্ষা করো, এটার ইংলিশ কি হবে? আজকে আমরা শিখবো ঝগড়ার সময়, রাগের সময় এবং ইমোশনের সময় কিভাবে আপনি ইংলিশ ইউজ করবেন, ইংলিশ দিয়ে এগুলোকে কভার করবেন, সেগুলো আমরা খুব ভালোভাবে শিখবো। আজকের এই ভিডিওতে আমরা একটা প্রপার সলিউশন শিখবো। অর্থাৎ যখন আমরা ঝগড়া করি অথবা রাগ করি, রাগের সময় বিভিন্ন কথা বলি, যে বাংলা কথাগুলো কখনো বইয়ে লেখা থাকে না, যে বাংলা কথাগুলো কখনো আপনাকে কোনো টিচার শেখায় না, সেই কথাগুলো আমরা আজকে শিখবো যে এই বাংলাগুলোর ইংলিশ অ্যাকচুয়ালি কী করে বলবেন। আপনি অনেক সময় রাগে থাকেন, ঝগড়ায় থাকেন, অনেক আপনি অনেক সময় প্রেশানে থাকেন, তো তখন কি আপনাকে ইংলিশ বলতে হবে না? সো আপনি যখন রাগে থাকেন তখন আপনি বাংলা কথা বলেন না, তো যখন আপনি ইংলিশ কথা শিখবেন তখন এগুলোও শিখতে হবে আপনাকে। অর্থাৎ পুরো কমপ্লিট সলিউশন আপনাকে জানতে হবে, তাহলে আপনি ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দিয়ে রাখবেন, যেন নেক্সট টাইমের ভিডিওগুলো আপনারা পেতেই থাকেন। তাহলে চলুন শুরু করে ফেলি আজকের ইন্টারেস্টিং ভিডিও। সেগমেন্ট এক, রাগের শুরু। এখন আমরা কথা বলবো রাগের শুরুতে মানুষ কী কী কথাগুলো বলে এবং সেই কথাগুলোর ইংলিশ অ্যাকচুয়ালি কি, সেটা এখন আমরা শিখবো। তোমাকে দেখলেই আমার মাথা গরম হয়ে যায়, just seeing you makes me angry. তোমাকে দেখলেই আমার মাথা গরম হয়ে যায়। তুমি আমাকে খুবই বিরক্ত করছো, you are really annoying me. অর্থাৎ আগের সময় বলি না যে তুমি আমার সঙ্গে বারবার কথা বলিও না, বারবার আমাকে প্রশ্ন করিও না, আমি খুবই রাগান্বিত আছি। সো আপনি এটা বলতে পারেন যে তুমি কিন্তু আমাকে খুবই বিরক্ত করছো, you are really annoying me. এখন একদম কথা বলার মুডে নেই, অর্থাৎ যখন আপনি প্রচণ্ড রাগে থাকেন তখন কিন্তু মানুষের মাথায় হিতাহিত জ্ঞান থাকে না বা কাজ করে না, তখন আপনি বলতে পারেন আমি একদম কথা বলার মুডে নেই, I am not in the mood to talk right now. তুমি কখনোই সিরিয়াস না, you are never serious. অর্থাৎ তুমি কখনোই সিরিয়াস না, সবসময় তুমি এলোমেলো কথা বলো, সবসময় তুমি একদম ইজিতে থাকার ট্রাই করো, কিন্তু সিরিয়াস সময় তুমি সিরিয়াস হবা। You are never serious, তুমি কখনোই সিরিয়াস না। সেগমেন্ট টু, অভিযোগ। তুমি সবসময় একই ভুল করো, you are always make the same mistakes. তুমি সবসময় একই ভুল করো। তুমি কখনো আমার কথা শোনো না, you are never listen to me. তুমি কখনোই আমার কথা শোনো না। সব দোষ আমার উপর দাও কেন, এমন হয় না যে যেই দোষ হবে আপনার উপর দিবে। সো এটাকে আপনি এখন কি করে বলবেন যে সব দোষ আমার উপর দাও কেন? Why do you blame me for everything? তুমি সব দোষ হলে যেটাই হোক সব কিছু আমার দোষ দাও কেন? এটা আপনি বলতে পারেন। তুমি খুব স্বার্থপর। You are so selfish. তুমি খুবই স্বার্থপর। You have no sense of responsibility. তোমার কোনো দায়িত্ববোধ নেই। সেগমেন্ট থ্রি, এখন আমরা কথা বলবো অপমানের কাছাকাছি কথা। এমন কিছু কথা আছে না যে কথাগুলো বললে অপমান হয় না, কিন্তু অপমানের কাছাকাছি। সো এই কথাগুলো এখন আমরা ইংরেজি শিখবো যে এগুলোকে আপনি কি করে ইংলিশে বলতে পারেন। তোমার সাথে কথা বলে কোনো লাভ নেই। That's no point talking to you. তোমার সঙ্গে কথা বলে কোনো লাভ নেই, অর্থাৎ অপমান না, অপমানের কাছাকাছি। তুমি একদম বুদ্ধিহীন। You are being stupid. তুমি একদম বুদ্ধিহীন, তোমার মাথায় কোনো বুদ্ধিই নাই। তুমি সব কিছু নষ্ট করে দাও, অথবা সব কিছু নষ্টের মূল তুমি, এই কথাটা আমরা বলি না। এখন এটা ইংরেজি শিখবো। You are ruin everything. তুমি সব কিছু নষ্ট করে দাও, অথবা সব কিছুর মূল তুমি। আমি তোমাকে আর সহ্য করতে পারছি না, এই কথাটা বলি না অনেক সময়, কিন্তু এই কথাটা বলি যে আমি তোমাকে আর সহ্য করতে পারছি না। I can't tolerate you anymore. আমি তোমাকে কোনোভাবেই আর সহ্য করতে পারছি না। সেগমেন্ট ফোর, সন্দেহ এবং অবিশ্বাস। সন্দেহ এবং অবিশ্বাসের সময় কিন্তু আমরা অনেক সময় অনেক কথা বলে থাকি, সন্দেহ করে কথা বলি অথবা অবিশ্বাস করি। সো এই কথাগুলোকে আপনি এখন ইংলিশে কি করে বলবেন সেটা এখন আমরা শিখব। আমি তোমাকে আর বিশ্বাস করি না। I don't trust you anymore. আমি আর তোমাকে বিশ্বাসই করি না। তুমি সত্যি কথা বলছো না। You are not telling the truth. তুমি সত্যি কথা বলছো না। কিছু তো লুকাচ্ছ। You are hiding something. তুমি কিছু না কিছু লুকাচ্ছ আমার কাছ থেকে। You are hiding something. তুমি আগের মতো নেই। You are not the same anymore. তুমি আর আগের মতো নেই, আগে যেমন ছিলা এখন তুমি টোটালি ডিফারেন্ট। সো এটা আপনি ইউজ করতে পারেন। সব কিছু বদলে গেছে। Everything has changed. সব কিছু বদলে গেছে। সেগমেন্ট ফাইভ, এই সেগমেন্ট আমরা শিখবো তুলনা করা। আমরা কিন্তু প্রায় প্রায় তুলনা করি, তোমার চেয়েও বেশি সুন্দর, তোমার চেয়েও বেশি ইন্টেলিজেন্ট, তুমি সারাদিন কাজ করো না, সারাদিন বসে বসে খাও, ও দেখো কি কাজ করছে, কত চমৎকার করে লেখাপড়া করছে, তুমি আসলেই একটা গাধা বা তুমি একটা অপদার্থ। এই তুলনা করি না, এই তুলনাগুলো এখন আমরা শিখবো। এই তুলনাগুলোকে কি করে আপনি ইংলিশে প্রকাশ করতে পারেন। Others are better than you. অন্যরা তোমার চেয়ে ভালো। তুমি কিছুই ঠিকভাবে করো না। You can not do anything properly. তুমি কোনো কিছুই ঠিকঠাকভাবে করো না। সবাই বোঝে, শুধু তুমি বোঝো না। Everyone understand except you. তুমি ছাড়া সবাই বোঝে, অর্থাৎ সবাই বোঝে, শুধু তুমি বোঝো না। তোমার থেকে এটা আশা করিনি যে তুমি এই কাজটা করতে পারবা, তোমার থেকে এই কাজটা আমি আশা করিনি। I don't expect this from you. আমি তোমার কাছ থেকে এটা আশা করিনি। তুমি আমাকে হতাশ করেছো। You are disappointed me. তুমি আমাকে হতাশ করেছো। সেগমেন্ট সিক্স, রাগ বাড়ার সময়। অর্থাৎ রাগ বাড়ার সময় আমরা কোন কোন কথাগুলো বলে থাকি, এখন আমরা সেগুলোর ইংলিশ শিখব। আমার ধৈর্য শেষ হয়ে যাচ্ছে। I am losing my patience. আমার ধৈর্য শেষ হয়ে যাচ্ছে। আর একবার বললে ভালো হবে না। Don't say that again.
অর্থাৎ এটা একবার বললে ভালো হবে না, বা একবার বলিও না, আর একবারও বলিও না। আমার মাথা নষ্ট করো না। Don't drive me crazy. আমার মাথাটা নষ্ট করিও না। এখন থামো। Stop it right now. তুমি এখনই থামো, আর কোনো কাজ করিও না বা কোনো কথা বলিও না, এখনই থামো। Stop it right now. Segment seven, ঝগড়া ছেড়ে যাওয়ার কথা। অনেক সময় বলি না যে তুমি আর ঝগড়া করো না, বাদ দাও, যা হয়েছে হয়েছে, আমি আর কথা শুনতে চাচ্ছি না, ঝগড়া বন্ধ করো। সো এই ঝগড়া ছেড়ে যাওয়ার কথাগুলো এখন আমরা শিখবো। আমি এখান থেকে চলে যাচ্ছি। I'm leaving. এই কথাবার্তাগুলো বন্ধ করো। End this conversation. এই কথাবার্তাগুলো যেগুলো তুমি বলছো সেগুলো আমি আর নিতে পারছি না বা সহ্য করতে পারছি না, এগুলো তুমি বন্ধ করো। End this conversation. পরে কথা হবে। We talk later. এখন আমি পারছি না, পরে আবার কথা বলবো এই বিষয়ে। We talk later, পরে কথা হবে। এখন আমাকে ডিস্টার্ব করো না। Don't disturb me now. আমি এখন খুবই বিরক্ত আছি বা ত্যক্ত আছি, তুমি এখন আমাকে বিরক্ত করো না। Don't disturb me now. আমার একটু সময় দরকার। I need some space. আমার একটু সময় দরকার। সেগমেন্ট এইট, কষ্টের কথা রাগের ভিতরে। আমরা অনেক সময় আছে না, রাগের ভিতরে কষ্টের কথা বলি, অথবা মনে জমে থাকা যে কষ্টগুলো সেগুলো কিন্তু আমরা রাগের সময় বলি। তো সেগুলো এখন আপনি কী করে রিভিল করবেন অথবা প্রকাশ করবেন সেগুলো এখন আমরা শিখব। তুমি আমাকে সত্যি অনেক কষ্ট দিয়েছো। You are really hurt me. তুমি আমাকে সত্যি কষ্ট দিয়েছো। আমি ভিতরে ভিতরে ভেঙে পড়েছি। I am broken inside. আমি ভিতরে ভিতরে একদম ভেঙে পড়েছি। তুমি আমার অনুভূতি বোঝো না। You don't understand my feelings. তুমি আমার অনুভূতি বোঝো না। আমি আগের মতো নেই। I am not the same anymore. আমি আর আগের মতো নেই। এটা আমার জন্য খুব কঠিন। This is very hard for me. এটা আমার জন্য খুব কঠিন। সেগমেন্ট নাইন, শেষ সতর্কতা। অর্থাৎ আমরা শেষবারের মতো ওয়ার্নিং দিই না, এটা শেষ কথা, শেষ সতর্কতা, এইটা আর বলিও না, এইটা আর করিও না। এখন আমরা এই সেগমেন্টে এই কথাবার্তাগুলো শিখবো। এটা তোমার শেষ সুযোগ। This is your last chance. এটা তোমার একদম শেষ সুযোগ। আর এমন হলে আমি সহ্য করব না। I won't tolerate this again. এরকম হলে আমি কিন্তু আর সহ্য করব না। তুমি সীমা পার করছো। You are crossing the line. তুমি কিন্তু সহ্যের সীমা পার করে যাচ্ছ, তুমি কিন্তু একদম এক্সেস করে ফেলছো। এই কথাটা বলি না, তখন আপনি এটা বলতে পারেন you are crossing the line. তুমি কিন্তু সহ্যের সীমা শেষ করে ফেলছো অথবা সীমা পার করে ফেলছো। আমাকে হালকাভাবে নিও না। Don't take me lightly. আমাকে খুবই হালকাভাবে নিও না, আমি কিন্তু গভীর জলের মাছ। এই কথাবার্তা আমরা মাঝে মাঝে বলি না, খুবই চালাকি দেখাই যে আমি খুবই ঝানু, আমি অনেক কিছু জানি, আমি গভীর জলের মাছ। তখন আপনি এটা বলতে পারেন don't take me lightly. তুমি আমাকে হালকাভাবে নিও না। সেগমেন্ট টেন, ঝগড়া থেকে শেখার কথা। অর্থাৎ ঝগড়া থেকে আমরা কোনো কোনো কথা শিখি না, সেগুলো এখন আমরা বলবো ইংলিশে। ঝগড়া করে কোনো লাভ নেই। Fighting won't solve anything. Fighting থেকে বা ঝগড়া থেকে কোনো লাভ নেই। কথা বলেই সমাধান করা যায় অথবা কথা বলেই সমাধান করা সম্ভব। Talking can fix things. কথা বলেই সমাধান করা সম্ভব। রাগে কথা বলা ঠিক না। Speaking In anger is not right. রাগের সময় বা রাগে কথা বলা একদম ঠিক না। আগে বুঝো তারপর কথা বলো, অথবা বুঝে কথা বলো। Think before then speak. আগে বোঝো তারপরে বলো, অথবা বুঝে কথা বলো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের এখনও ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দিয়ে রাখবেন, যেন এরকম নিত্য নতুন ভিডিও আপনারা পেতেই থাকেন। তাহলে আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।